নয় মে রোজ শুক্রবার। আজকে শঙ্করবাগ বাজার পেঁয়াজের বাজার থেকে কেমন দামে বেচা কেনা হচ্ছে এটা জানিয়ে দেওয়া হবে।
নম্বর পেঁয়াজ ধরো, আপনারা দেবেন আঠারোশো পঞ্চাশ টাকায় দিবেন, শেষ নিয়ে যাব পরে।
এই পেঁয়াজটা আঠারোশো টাকা দাম হলো,
একটাই বস্তা ভাই।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ বেচলেন। এ পেঁয়াজের সর্বোচ্চ কত? সর্বোচ্চ আঠারো, সর্বনিম্ন সর্বোচ্চ পেঁয়াজ আজকে আঠারোশো আর সর্বনিম্ন ষোলোশো পর্যন্ত বেচা কিনা হচ্ছে।
না না বিশ টাকা না না দাদা, না দিব না, দিব না না দাদা দিব না, পঞ্চাশ টাকা হলে দিও।
আঠারোশো পঞ্চাশ টাকা কিছু পেঁয়াজ বিক্রি হয়েছে।
যা বলে না আমার।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা দিছে,
কি দাম কইছেন?
সতেরোশো চল্লিশ টাকা বেচা হলো এটা, সতেরোশো চল্লিশ।
এই শেষ মিনিট ঘরে।
নেন ভাই, দিয়ে আসেন গে যান। আজকের পেঁয়াজের বাজার গত হাটের তুলনায় কিছুটা বাড়তি, পঞ্চাশ একশো টাকার মতো বাড়তি। ভাই পেঁয়াজটা কার? আপনার কত দাম বলতেছে? দুই হাজার। এই পেঁয়াজটা একদম ভালো কোয়ালিটির, কিছু পেঁয়াজ দুই হাজার, কিন্তু ছোট, খাওয়ার জন্য হয়তো বা দুই হাজার টাকা বলছে, ব্যাপারীরা দুই হাজার টাকা বলবে না। এই পেঁয়াজটা কার? আপনার কেমন দাম বলছে এটা?
সতেরোশো বলেছিল, এখন সাড়ে ষোলো।
সতেরোশো। এখন সাড়ে ষোলো। কিন্তু শেষ বাজারে দাম একটু বাড়তি ছিল, উনিশশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা বেচা হলো।
কোন চ্যালেঞ্জ?
এটা কৃষি বাজার টোয়েন্টি ফোর,
ও আমি আছি জানি না।
কৃষি বাজার টোয়েন্টি ফোর। এখানে ফ্রেশ। ভাই এটা কি জাতের? দেশে দেশি পেঁয়াজ, টায়ের পুরি যেটা বলে, এটা কেমন দাম বলছে এটা?
বেশি এটা আঠারোশো সতেরোশো
আঠারোশো। আজকে সর্বোচ্চ বাজার কেমন?
আঠারোশো
আঠারোশো, আঠারোশো কিছু আঠারোশো পঞ্চাশও বেচা কেনা হলো
আঠারোশো পঞ্চাশ হয়নি, সতেরোশো ওই ইয়ে কাটা
না হয়েছে, আর দুই হাজারটা বেচা হয়েছে। এই পেঁয়াজটা কেমন দাম বলতেছে আজকে?
ওই সতেরোশো পঞ্চাশ সতেরোশো।
সতেরোশো পঞ্চাশ। তো এই ছিল পেঁয়াজের বাজার থেকে। পেঁয়াজের বাজার সর্বোচ্চ বড়টা আঠারোশো পঞ্চাশ, দুই একটা আঠারোশো আশি টাকা গেছে, আর সর্বনিম্ন পনেরোশো ষোলোশো, মানে প্রকার ভেদে বিভিন্ন কোয়ালিটি ভেদে। এই ছিল পেঁয়াজের বাজার থেকে। আসসালামু আলাইকুম।